বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়, বিদেশে কর্মরত অবস্থায় মারা যাওয়া বা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নিয়োগকারী প্রতিষ্ঠান বা বীমা কোম্পানি থেকে প্রাপ্ত ক্ষতিপূরণ বাবদ অর্থ বৈধ পথে দেশে এলে তার বিপরীতে বিদ্যমান হারে প্রণোদনা বা নগদ সহায়তা প্রদান করা হবে। সেক্ষেত্রে ক্ষতিপূরণ বাবদ বিদেশ থেকে প্রেরিত অর্থের আয়ের উৎস নিশ্চিত হতে হবে। সেই সঙ্গে বিদেশ থেকে প্রেরিত অর্থ বৈধ পথে দেশে আসার সঙ্গে সঙ্গে টাকায় রূপান্তর করতে হবে। বাংলাদেশ ব্যাংক আরও বলেন যে নতুন এই সিদ্ধান্ত নির্দেশনা জারির পর থেকে কার্যকর হবে, অর্থাৎ নতুন এই সিদ্ধান্তের আগে প্রবাসে মারা যাওয়া দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রবাসী বাংলাদেশের ক্ষতিপূরণ বাবদ যে অর্থ পেয়েছেন তারা প্রণোদনা এই সুবিধা পাবেন না। তবে এখন সরকারি প্রণোদনার বাইরে ব্যাংকগুলো প্রবাসী আয়ে বাড়তি কোনো প্রণোদনা দেয় না। দুই হাজার উনিশ সালে পয়লা জুলাই সরকার প্রথম প্রবাসী আয়ের বিপরীতে দুই শতাংশ প্রণোদনা বা নগদ সহায়তা ঘোষণা দেয়। এই সিদ্ধান্তের কারণে দুই হাজার উনিশ বিশ অর্থবছরে ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠানোর পরিমাণ বেড়ে যায় এক হাজার আটশো বিশ কোটি মার্কিন ডলার, যা আগের দুই হাজার আঠারো উনিশ অর্থবছর থেকে প্রায় তেরো শতাংশ বেশি। পরে দুই হাজার বাইশ সালের প্রথম পয়লা জানুয়ারি থেকে প্রণোদনার পরিমাণ দুই শতাংশ হারে বাড়িয়ে আড়াই শতাংশ করা হয়। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পাঁচ বছরে আঠারো হাজার একশো ছেষট্টিটি মরদেহ দেশে এসেছে। এর মধ্যে সড়ক দুর্ঘটনা, কর্মস্থল দুর্ঘটনা, আগুনে পোড়া, ভবন থেকে পড়ে যাওয়া ও বৈদ্যুতিক শকে মারা গেছেন তিন হাজার ছয়শো আটানব্বই প্রবাসী। এর মধ্যে সবচেয়ে বেশি মারা গেছেন সড়ক দুর্ঘটনায় দুই হাজার ছয়শো চুরানব্বই জন। কর্মক্ষেত্রে আসা যাওয়ার সময় এইসব দুর্ঘটনা ঘটে বলে মনে করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। কল্যাণ বোর্ডের তথ্য বলছে, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে দেশে মরদেহ এসেছে তিন হাজার ছয়শো একানব্বইটি, আর শেষ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এসেছে চার হাজার একশো সাতটি। দেশে আসা প্রবাসীদের প্রতিটি মরদেহ দাফনে পঁয়ত্রিশ হাজার টাকা নগদ সহায়তা দেয় কল্যাণ বোর্ড। এর বাইরে জীবন বীমার সুবিধা পায় কর্মীর পরিবার। আর বিদেশে কোনো ক্ষতিপূরণের দাবি থাকলে দূতাবাসের মাধ্যমে আদায় করে দেওয়া হয়। মৃত কর্মীর বকেয়া থাকলেও তা আদায়ের উদ্যোগ নেয় দূতাবাস।